বাংলাদেশ জাতীয় ফুটবল দলের স্প্যানিশ হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার কৌশল সিদ্ধান্ত নিয়ে এবার তীব্র সমালোচনা উঠেছে বাফুফের ভেতর থেকেই। আজ বসুন্ধরা কিংস অ্যারেনায় অনূর্ধ্ব-23 দলের অনুশীলন চলাকালে বাফুফের নির্বাহী সদস্য সাইদ হাসান কানন কোচ ক্যাবরেরা ও তার কোচিং স্টাফকে এক হাতে নেন। সিঙ্গাপুরের বিপক্ষে হারের প্রসঙ্গ টেনে এনে কানন বলেন, দল যখন হোটেল থেকে আসে তখন আমাদের হেড কোচ নিজে দেরিতে এসেছে। সেই সঙ্গে মাঠের খেলোয়াড় বদল নিয়েও আমরা ফলো আপ করেছি। চারটা খেলোয়াড় একসঙ্গে বদল করা আমার কাছে খারাপ লেগেছে একজন সাবেক খেলোয়াড় এবং জাতীয় দল উপকমিটির সদস্য হিসেবে। ঢাকায় ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে 2-1 গোলে হেরে যায় বাংলাদেশ। সেই ম্যাচের একাদশ, কৌশল ও খেলোয়াড় বদল নিয়ে তখনই সমালোচনার ঝড় ওঠে ফুটবল মহলে। এ প্রসঙ্গে কানন বলেন, আলামিন নামার পর রাকিব কেন রাইট ব্যাক হয়ে গেল, জামালকে কেন নামালো না? জামালের সেট পিসে ভুটানের ম্যাচে হামজা গোল করেছে। সিঙ্গাপুর ম্যাচে আমরা 11টি সেট পিস পেয়েছি। জামাল থাকলে হয়তো একটা গোলের সুযোগ পেতাম। উক্ত ম্যাচটিতে 2 গোলে পিছিয়ে থেকেও রাকিবের গোলে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। কিন্তু গোল করেই রাকিব চলে যান রাইট ব্যাক পজিশনে, যা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন কানন। কোচ বলতেছে রাকিব যে রাইট ব্যাক খেললো আমি জানিই না, তাহলে কোচিং স্টাফ যারা ছিল তাদের অবস্থান কি? প্রশ্নবিদ্ধ। বাফুফের ভেতর থেকে কোচ হাভিয়ার ক্যাবরেরার দায়িত্ব নিয়ে প্রশ্ন উঠলেও এখনও কেন তাকে বহাল রাখা হয়েছে সেই প্রশ্নের জবাবে কানন বলেন, কোচকে ধরে রাখা হবে নাকি বিদায় করে দেওয়া হবে এই সিদ্ধান্ত জাতীয় দল কমিটির। এই কমিটির চেয়ারম্যান বাফুফের সম্মানিত সভাপতি তাবিথ আউয়াল, ওনার দায়িত্ব এটা, আমরা তো কমিটির সদস্য, আমাদের দায়িত্ব এটা না। হামজা চৌধুরী ও সমিত সোমের মতো প্রবাসী তারকা বাংলাদেশের হয়ে খেললেও এখনও কোনো এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে জয় আসেনি। দায়টা তাই পড়ছে হাভিয়ার ক্যাবরেরার কাঁধেই। অনেকেই চাইছেন তার বিদায়, তবে চূড়ান্ত সিদ্ধান্ত থাকবে সভাপতি তাবিথ আউয়ালের হাতে, এমনটাই জানিয়েছেন সাইদ হাসান কানন। আমরা কমিটির সদস্য মাত্র, জাতীয় দল কমিটির চেয়ারম্যান সম্মানিত সভাপতি তাবিথ আউয়াল, এটি তার বিষয়। কোচিং কৌশলে ক্রমাগত ভুল ও দায়িত্ব অবহেলার অভিযোগ থাকলেও জাতীয় দল কমিটির সিদ্ধান্ত এখনও আসেনি। ফলে প্রশ্ন থেকেই যাচ্ছে বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ আসলে কোন পথে। Shoaib Shams, BD sports time.